এমএলএ সামনেই এমএলএ কে চোর বলায় মেজাজ হারালেন তৃণমূল বিধায়ক। ঘটনা মুর্শিদাবাদের বড়োয়া ব্লকের করুণ্যরুন গ্রাম পঞ্চায়েতের মাদ্রা উচ্চ বিদ্যালয়ের। এদিন দুয়ারি সরকারের শিবির পরিদর্শন করতে গিয়ে গ্রামের এক বাসিন্দা কার্যত আঙুল উঁচিয়ে বিধায়কের সম্মুখেই বিধায়ককে চোর বলে কার্যত ব্যাপক বেকায়দায় পড়ে যান আর যাতে রীতিমতো ক্ষিপ্ত হয়ে ওঠেন বড়োয়ার তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। ওই বাসিন্দার অভিমত, বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনের জন্য তিনি এসেছিলেন দুয়ারে সরকার শিবিরে, কিন্তু সেখানে এসে তাকে ঘুরে যেতে হয়েছে, কারণ ওই প্রকল্পের আবেদন এখন আর করা যাবে না। আর শিবির থেকে ঘুরে যাবার পথেই কার্যত বিধায়কের সম্মুখীন হয়ে বিধায়কের নাম ধরে বিধায়ককেই চোর বলে ওঠেন। তিনি বলেন, লাখ লাখ টাকা চুরি করে নিচ্ছেন তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ। আর পঞ্চায়েতে একদিকে প্রধান রয়েছে, একদিকে বিধায়ক রয়েছে, তাদের রাজনৈতিক টানাপোড়েনে কোনো সুবিধা পাচ্ছেন না বাসিন্দারা। ক্ষোভে ফেটে পড়ে বিধায়ককে চিনতে না পেরে বিধায়কের নাম করেই তাকে চোর বলায় কার্যত বিলম্বনায় পড়ে যায় তৃণমূল বিধায়ক। যদিও নিজের নাম বাঁচাতে নেতৃত্বদের সামনে একের পর এক জবাবদিহি চাইতে শুরু করেন ওই বাসিন্দাকে তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। যদিও ওই বাসিন্দা বিধায়ককে না চিনেই এই কথা বলেছেন বলে জানিয়েছেন সংবাদ মাধ্যমের প্রতিনিধিকে।
এমএলএ এসছে, এমএলএ কে কি বললেন?
আমি বললাম যে মাংরা গিয়েছিলাম, মাংরা গিয়েছিলাম, প্রধানের কাছে সার্টিফিকেট আনলাম।
ছেড়েন, ওটা ছেড়ে, এটা ছেড়ে।
আদার্স একটা লোক এসে বলছে প্রধানরা পুরনো লোক, ওদিকে জমা কাগজ দিয়েন না, তাই বলেছে।
তিনি জেনে না বুঝেই বলেছিলেন, তিনি তো আপনাদের সামনে বাইট দিয়েছেন, পরে ওনার ভুল বুঝতে পেরেছে, বুঝতে পারার পর উনি বাইট দিয়েছেন, ওনাকে বোঝানো হয়েছিল।
কি ওনাকে কি চেনেন? ওনার ওনার কি কোনো রকম অসুবিধা হয়েছে, এরকম কি কোনো রকম অভিযোগ ছিল আপনার কাছে আগামী দিনে?
না, আমি আগে চিনতাম না, উনি তো আমার সামনেই ওনার সমস্যার কথা তুলে ধরেছিলেন, তারপর উনি শেখানো বলিগুলো আপনি বলছিলেন, সেটা আমি বলতে পারবো না কার,
কাদের শেখানো বলেছিল এগুলো? এগুলো কি বিরোধীদের কোনো চক্রান্ত?
সেটা মানুষ বলবে।
আমি কি তাহলে লোকেরা বলছে তাহলে আমি শুনছি, এমএলএটাকে আমি চিনি না।
আর জীবন সার চুরি করা বললেন না, না আমি আপনার এই কথাটা জীবন সার, এই জীবন সারটা চেনেন?
এমএলএ নাম কি? এমএলএ নাম কি? ওই জীবন থানা কি বলছে?
তাহলে এটা আমার কথা শুনুন, আপনাকে মাথা পাগলা লোক বলবে তো।
তাহলে না না ভুবন পাল বললে কেন তাহলে আমাকে?
Logo
হ্যাঁ, মাথা বাংলায় বলছে
আমার
logo logo
আমার,
চলো, আমার বাড়ি চলুন, আমার বাড়িতে গিয়ে দেখবেন আমি চুরি করার লোক।
C N A logo.
তাহলে আমি চিনি না।
আমি এই গোটা এলাকা শুনুন, আমার দিকে তাকান, তাকিয়ে কথা বলুন।
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন, হ্যাঁ।
আমি শোনো, আমার সঙ্গে কথা বলুন এইভাবে, উল্টো পাল্টা কোনো জায়গায় মানুষকে না চেনে উল্টো পাল্টা মন্তব্য করবেন না। হ্যাঁ, চুরি আর দরকার, আমি চুরি আমি চুরি করার ঘরের ছেলে নয়। আমার আমার বাবা রাইস মিলের মালিক, আলু স্টোরের মালিক, আমরা রেশন ডিস্ট্রিবিউটার এই এলাকা।
ও শিল্পপতি লোক গো।
শুনুন, ওই চুরি আমরা করি না, আমরা বিলিয়ে দিই।
ছটা ছটা তো
শিল্পপতি লোক উল্টো পাল্টা কথা বলেন না।
হ্যাঁ,
আমার একদম আমার উল্টা কেন কথা বলছি? আপনি এমএলএ সম্পর্কে জানেন না, আপনার সঙ্গে ভদ্রভাবে কথা বলছেন।
না, আমি জানি না। কথা বলছে, দাঁড়িয়ে আনবার কি দরকার ছিল আমাদের এখানে?
ছেড়ে ছেড়ে না
আর যদি তোমার যদি কোনো লাভ না হবে তাহলে আমাদের এসে কি লাভ হবে?
হ্যাঁ, ভাই আশ্চর্য বটে। তাহলে এসে কি করবো আর যদি জমাতে না হয়?
দিয়েছেন, জমা দিয়েছেন?
জমা দিয়ে যদি না
জমা দিয়েছেন?